মোবাইল নষ্ট, ফোন নিয়ে চিন্তায় দিনরাত? নাঈম টেলিকম আপনার ফোনের সমস্যার ওয়ান স্টপ সলিউশন। আপনার প্রিয় স্মার্টফোনটি কি হঠাৎ অচল হয়ে গেছে? স্ক্রিন ভেঙে গেছে? ব্যাটারি চার্জ হচ্ছে না? নাকি অন্য কোনো ঝামেলায় পড়েছেন? আর চিন্তা নেই, নাঈম টেলিকম আছে আপনার সব মোবাইল সমস্যার সমাধান করতে। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ানরা আপনার ফোনকে মুহূর্তেই ঠিক করে দেবেন। আপনি আবার আপনার প্রিয় ফোনটি ব্যবহার করতে পারবেন যেন কিছুই হয়নি। আমাদের স্পেশালিটি, স্ক্রিন ভাঙলে নতুন স্ক্রিন লাগিয়ে দেব ঝটপট। ব্যাটারি নষ্ট হলে নতুন ব্যাটারি দিয়ে ফোনকে করে দেব পাওয়ারফুল। সফটওয়্যারের ঝামেলা, আমরা সব ঠিক করে দেব, চিন্তা নেই। মাদারবোর্ড নষ্ট, আমরা সেটাও ঠিক করে দিতে পারি। আরও অনেক কিছু। আপনার ফোনের যে কোনো সমস্যার সমাধান আমাদের কাছে পাবেন। আমাদের কথা মনে রাখবেন, দ্রুত ও নির্ভরযোগ্য সেবা, সাশ্রয়ী মূল্য, অভিজ্ঞ ও বন্ধুসুলভপূর্ণ টেকনিশিয়ান, গ্রাহক সন্তুষ্টি নিশ্চয়তা। তাহলে আর দেরি কেন? আজই নাইম টেলিকমে চলে আসুন এবং আপনার ফোনকে নতুনের মতো করে নিয়ে যান।